আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। ইসরায়েলের কট্টর ডানপন্থী মন্ত্রীরা গাজায় চলমান যুদ্ধ কৌশল নিয়ে সেনাপ্রধান ইয়াল জামিরের সঙ্গে মন্ত্রিসভার বৈঠকে তীব্র বিতর্কে জড়িয়ে পড়েছেন। এ সময় তারা প্রকাশ্যে গাজার জনগণকে অনাহারে রাখার প্রস্তাব দেন। ইসরায়েলের দিকে ছোড়া হুতি ক্ষেপণাস্ত্রের জবাবে ইয়েমেনের রাজধানী সানায় একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এ ঘটনায় অন্তত ছয় জন নিহত এবং ছিয়াশি জন আহত হয়েছেন। ইসরায়েলের রাজধানী তেল আবিবে প্রথমবারের মতো ক্লাস্টার ওয়ারহেডযুক্ত ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। সুদানের দারফুর অঞ্চলে কুখ্যাত আধা সামরিক বাহিনী একদল নিরীহ মানুষকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এতে অন্তত তেরো জন নিহত হয়েছেন। অপরাধ দমনে এবার যুক্তরাষ্ট্রের ম্যারিল্যান্ড অঙ্গরাজ্যের বাল্টিমোর শহরে সেনা মোতায়েনের হুমকি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্বাচন আয়োজনের জন্য দেশ প্রস্তুত ও স্থিতিশীলতা আছে বলেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজাবাসীকে অনাহারে রাখার প্রস্তাব ইসরায়েলি মন্ত্রীর। ইসরায়েলের কট্টর ডানপন্থী মন্ত্রীরা গাজায় চলমান যুদ্ধ কৌশল নিয়ে সেনাপ্রধান ইয়াল জামিরের সঙ্গে মন্ত্রিসভার বৈঠকে তীব্র বিতর্কে জড়িয়ে পড়েছেন। এ সময় তারা প্রকাশ্যে গাজার জনগণকে অনাহারে রাখার প্রস্তাব দেন। রোববার ইসরায়েলি সংবাদ মাধ্যমের বরাতে তথ্য জানিয়েছে আনাদুলু এজেন্সি। চ্যানেল বারো এ খবরে বলা হয়, স্থানীয় সময় শনিবার রাতে মন্ত্রিসভার বৈঠকে এ ঘটনা ঘটে। বৈঠকের আলোচ্য সূচিতে ছিল অপারেশন গিদিয়ন্স চ্যারিয়টস টু, যেখানে গাজায় ব্যাপক হামলার পাশাপাশি গণ উচ্ছেদের পরিকল্পনা করা হয়েছে। অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ ফিলিস্তিনিদের বিরুদ্ধে আরো কঠোর পদক্ষেপের দাবি জানান। তিনি সেনাপ্রধানকে উদ্দেশ্য করে বলেন, আমরা আপনাদের দ্রুত অভিযান চালানোর নির্দেশ দিয়েছি। আমার মতে তাদের অবরুদ্ধ করুন, যারা সরে যাবে না তাদের যেতে দেবেন না। পানি নয়, বিদ্যুৎ নয়, তাদের অনাহারে মরতে দিন কিংবা আত্মসমর্পণ করতে দিন। কিন্তু সেনাপ্রধান জামিরের প্রস্তাবের বিরোধিতা করেন। তিনি সতর্ক করে বলেন, নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া সামরিকভাবে অবাস্তব। যুদ্ধক্ষেত্রের পরিস্থিতির উপরই অভিযান নির্ভর করছে। তিনি আরো বলেন, আমরা খান ইউনিস ও রাফা সহ বিভিন্ন স্থানে অভিযান চালাচ্ছি, তাই সুপরিকল্পনা ও সময় অত্যন্ত জরুরি। এ সময় জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগভীর আলোচনায় হস্তক্ষেপ করে সেনা প্রধানকে উদ্দেশ্য করে প্রশ্ন তোলেন, আপনি কি সামরিক অ্যাডভোকেট জেনারেলের ভয়ে আছেন? পরে স্মোট্রিচ অভিযোগ করেন, জামির রাজনৈতিক সরকারের নির্দেশ অমান্য করেছেন। তিনি সেনা প্রধানকে উদ্দেশ্য করে বলেন, এটা কি রাজনৈতিক নেতৃত্বের নির্দেশনা নয়? আপনি হামাসকে পরাজিত করতে চান না। জবাবে জামির ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে বলেন, আপনি কিছুই বোঝেন না, ব্রিগেড বা ব্যাটালিয়ন কি তা জানেন না।
ইয়েমেনে ইসরায়েলি হামলায় নিহত ছয়, আহত ছিয়াশি। ইসরায়েলের দিকে ছোড়া হুথি ক্ষেপণাস্ত্রের জবাবে ইয়েমেনের রাজধানী সানা রবিবার একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। হুথি নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে জানানো হয়েছে, এ ঘটনায় অন্তত ছয় জন নিহত এবং ছিয়াশি জন আহত হয়েছেন। সোমবার পঁচিশ আগস্ট ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তাদের এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়, সানার হামলায় প্রেসিডেন্ট প্রাসাদ সংলগ্ন একটি সামরিক ঘাঁটি, দুটি বিদ্যুৎ কেন্দ্র এবং একটি জ্বালানি সংরক্ষণাগারকে লক্ষ্যবস্তু করা হয়। বিবৃতিতে আরও বলা হয়, সাম্প্রতিক দিনগুলোতে ইয়েমেনের হুথি সন্ত্রাসী গোষ্ঠী ছোড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোন ইসরায়েলের বেসামরিক নাগরিকদের উপর হুমকি তৈরি করে আসছে। এরই জবাব হিসেবে এই হামলা চালানো হয়েছে। এর আগে শুক্রবার হুথিরা দাবি করে, তারা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের দিকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েলি বিমান বাহিনীর এক কর্মকর্তা জানান, ক্ষেপণাস্ত্রটি সম্ভবত একাধিক সাবমিউনিশন বা খণ্ড বিস্ফোরক বহন করেছিল, যাতে আঘাতের সঙ্গে সঙ্গে বিস্ফোরণের জন্য তৈরি হয়। এটি ইয়েমেন থেকে ছোড়া প্রথম ক্ষেপণাস্ত্র বলে জানান তিনি। এবার ইসরায়েলের বিরুদ্ধে ক্লাস্টার মিউনিশন যুক্ত মিসাইল ছুড়ল হুথি। ইসরায়েলের রাজধানী তেল আবিবে প্রথমবারের মতো ক্লাস্টার ওয়ারহেড যুক্ত ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুথি। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, গত শুক্রবার গভীর রাতে চালানো ওই হামলায় মারাত্মক ধ্বংসাত্মক এই প্রযুক্তির অস্ত্র ব্যবহার প্রমাণ মিলেছে। হামলার সময় ইসরায়েলের আকাশে সক্রিয় ছিল চার স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা, মার্কিন প্রযুক্তির থার্ড আয়রন ডোম, অ্যারো ও ডেভিড স্লিং। তবে সবগুলো প্রতিরক্ষা ব্যর্থ হয়ে মিসাইলটি তেল আবিবে আঘাত হানে। বিস্ফোরণের সময় গভীর রাতে শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। হামলার পরপরই ইসরায়েলি বিমান বাহিনীর তদন্তে নিশ্চিত হওয়া গেছে, ক্ষেপণাস্ত্রটিতে ক্লাস্টার ওয়ারহেড ব্যবহার করা হয়েছিল। প্রায় দুই বছরের সংঘাতে এই প্রথমবারের হুথি বিদ্রোহীরা এমন অস্ত্র প্রয়োগ করল। সামরিক বিশ্লেষকদের মতে, ক্লাস্টার মিউনিশন যুক্ত মিসাইল প্রচলিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের চেয়েও অনেক বেশি বিপজ্জনক। এসব অস্ত্র মাটির সাত থেকে আট হাজার মিটার উচ্চতায় পৌঁছেই বহু ক্ষুদ্র সাবমিউনিশনে বিভক্ত হয়, যা বিস্ফোরিত হয়ে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে তাণ্ডব চালাতে পারে। ছোট ছোট বিস্ফোরণে একাধিকবার ঘটায় প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এটি ধ্বংস করা হয়ে পড়ে অত্যন্ত কঠিন। সুদানের দারফুরে আধা সামরিক বাহিনীর হাতে ঝরল তেরো প্রাণ। সুদানের দারফুর অঞ্চলে কুখ্যাত আধা সামরিক বাহিনী রবিবার একদল নিরীহ মানুষকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এতে অন্তত তেরো জন নিহত হয়েছেন। সুদান ডক্টরস নেটওয়ার্কের তথ্য অনুযায়ী নিহতদের মধ্যে পাঁচজন শিশু, চারজন নারী এবং চারজন বয়স্ক ব্যক্তি রয়েছেন। আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসের হাতে এটিই সবশেষ হত্যাকাণ্ড। বাহিনীটি আগের দিন উত্তর দারফুরের অবরুদ্ধ শহর এল ফাশেরের একটি হাসপাতালে গোলাবর্ষণ করেছিল। এল ফাশেরও কাছাকাছি শহর টুয়েলার সংযোগ সড়ক হামলাটিতে হয়েছিল। সুদানের গৃহযুদ্ধ পর্যবেক্ষণ করছে দেশটির চিকিৎসা পেশাজীবীদের সংগঠন সুদান ডক্টরস নেটওয়ার্ক। তারা আরএসএফ এর এই হামলাকে জাতিগত উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছে। নেটওয়ার্কটি এল ফাশার তাউইলা সড়কের খাজান কোলো এলাকায় এই হামলাকে ভয়াবহ হত্যাযজ্ঞ হিসেবে উল্লেখ করে এক বিবৃতিতে বলেছে, এই হামলা আরএসএফ কর্তৃক নিরস্ত্র নাগরিকদের বিরুদ্ধে চালানো চলমান জাতিগত নিধন ও গণহত্যার নতুন অধ্যায় এবং এটি সমস্ত আন্তর্জাতিক ও মানবিক আইনের স্পষ্ট লঙ্ঘন। এবার বাল্টিমোরে সেনা মোতায়েনের হুমকি ট্রাম্পের। অপরাধ দমনে এবার যুক্তরাষ্ট্রের ম্যারিল্যান্ড অঙ্গরাজ্যের বাল্টিমোর শহরে সেনা মোতায়েনের হুমকি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ ঘটনার মধ্য দিয়ে ম্যারিল্যান্ডের গভর্নর ওয়েস মুরের সঙ্গে দ্বন্দ্ব আরও তীব্র আকার ধারণ করতে যাচ্ছে। এমন একটি সময় ট্রাম্প সেনা মোতায়েনের এই হুমকি দিলেন, যার কয়েকদিন আগে তাকে বাল্টিমোরে সেফটি ওয়াক বা নিরাপত্তা পদযাত্রার অংশ নেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন ম্যারিল্যান্ডের ডেমোক্র্যাট গভর্নর মুর। যদিও ওয়েস মুরের সাহায্যের প্রয়োজন হয়, যেমনটা লস অ্যাঞ্জেলসে গ্যাভিন নিউসমের প্রয়োজন হয়েছিল, সেক্ষেত্রে আমি সেনা পাঠাবো যেভাবে ওয়াশিংটন ডিসিতে পাঠানো হয়েছে এবং দ্রুতই অপরাধ দমন করব, সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এই মন্তব্যকে ঘিরে দেশটিতে বেশ আলোচনা সমালোচনা হতে দেখা যাচ্ছে। দেশের ভেতর আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের কাজে সামরিক বাহিনীর সদস্যদের এমন ব্যবহার নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছেন ডেমোক্র্যাট নেতারা। একজন গভর্নর এটিকে ক্ষমতার অপব্যবহার বলেও বর্ণনা করেছেন। যদিও ট্রাম্প বলেছেন, শহরগুলোতে অপরাধ দমনের এই অংশ হিসেবেই সেনা মোতায়েন করা হচ্ছে। নির্বাচন আয়োজনের জন্য দেশ প্রস্তুত ও স্থিতিশীল আছে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমাদের রাজনৈতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে আমি এখানে এসেছি। এক বছর আগে আমরা দেশকে ফ্যাসিস্ট মুক্ত করতে ছাত্রদের নেতৃত্বে অভ্যুত্থানের এক হত্যাযজ্ঞের মধ্য দিয়ে গিয়েছি। এখন আমরা আমাদের রাজনৈতিক ইতিহাসে আরেকটি রূপান্তরের জন্য প্রস্তুত। আমরা নির্বাচনের সময় ঘোষণা করেছি, এক বছরের দেশ নির্বাচন আয়োজন করার মতো যথেষ্ট প্রস্তুত এবং স্থিতিশীল অবস্থায় এসেছে। তাই আমরা দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজন করার ঘোষণা দিয়েছি। সোমবার পঁচিশ আগস্ট কক্সবাজারে হোটেল বে ওয়াচে রোহিঙ্গা ইস্যুতে আয়োজিত অংশীজন সংলাপে তিনি এসব কথা বলেন। প্রফেসর ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকারের জায়গায় নির্বাচিত একটি সরকার দায়িত্ব নেবে। আমরা আশা করি রোহিঙ্গাদের নিজেদের ঘরে ফিরে যাওয়ার একটা সমাধান বের করতে পারব। প্রধান উপদেষ্টা বলেন, রোহিঙ্গা সমস্যাটি মিয়ানমারের সৃষ্টি, সমাধানও তাদের উপর নির্ভর করছে। রোহিঙ্গা সমস্যা সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা জোরদার হতে হবে।